হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু নিয়ে এসে পড়েছি আমাদের যে রেগুলার আইটেমটা থাকে 600 টাকার কাতান শাড়ি। তো সেই শাড়িগুলো দেখেন কত ইউজ পরিমাণ ডিজাইন এবং ইউজ পরিমাণ কালার নিয়ে আসছি।
অনেক সুন্দর, দেখেন কত সুন্দর শাড়ি। ও
প্রত্যেকটা সফট সিল্কের উপরে থাকবে শাড়িগুলো এবং প্রত্যেকটা শাড়ি থাকবে অল ওভার কাজ করা পাকা 12 হাত শাড়ি। এগুলো কিন্তু ব্লাউজ পিস নেই এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায়।
কালারটা কি দেখেন, সোনালী কালার, সোনালী কালার,
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কালার মাথা নষ্ট করার মতো। দেখেন না হলেও 100টা কালার 100টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার হলো আলাদা আলাদা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
তো আগেই বলে দিই, যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন।
অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, তারাও শেয়ার করে দেন ভিডিওটা। হ্যাঁ, কত সুন্দর কালার, কত সুন্দর কালার
এত সুন্দর সুন্দর শাড়ির জন্য অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি ফলো দিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা।
পেয়ে যাবেন। হ্যাঁ,
মেরুন কালারের উপরে এটা থাকবে হলো আঁচলের ডিজাইনটা এবং পুরো বডিটা থাকবে অল ওভার কাজ করা, একেবারে লাস্ট টু ফার্স্ট পর্যন্ত এই সেম কাজটা পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা। হ্যাঁ, অনেক ডিজাইন কিন্তু চলে আসছে, দেখেন আমাদের অনেক ডিজাইন চলে আসছে।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন কত ডিজাইন এবং কত কালার, দেখেন কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন মাল্টিমিনা কাজ করা থাকবে এবং যারা আগে অর্ডার দেবেন তারাই কিন্তু আগে পেয়ে যাবেন এই শাড়িগুলো।
যে আগে আসবে তার আগে পাবে এগুলো আইটেম,
অনেক আপুরা এর আগের বার স্ক্রিনশট দিয়ে পাঠাইছেন, হয়তো সেম ডিজাইনগুলো পাননি, তো এখন কিন্তু অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন।
দেরি করলে কিন্তু পাবেন না। দেখেন কত সুন্দর লাল হলুদ,
কেননা যদি দেরি করেন, যদি চিন্তা ভাবনা করতে থাকেন, তো অনেক আপুরা চিন্তা ভাবনা করতে করতে কিন্তু এই এত সুন্দর সুন্দর শাড়িগুলো মিস করে ফেলে।
তাহলে আর পাবেন না।
দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা হলো আঁচলের ডিজাইনটা থাকবে এবং বডিটা থাকবে হলো পুরোটা ইয়েলো কালারের উপরে রেড পার।
মাত্র 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
হ্যাঁ, আর এগুলো কিন্তু অনেকে বান্ডিল চাইলে বান্ডিল নিতে পারবে। যদি বান্ডিল চান তাহলে বান্ডিলও নিতে পারবেন।
আর যারা হোলসেল নেবেন, দেখেন আমাদের কাছে কিন্তু এরকম পেটি করা আছে, বান্ডিল বান্ডিল করা আছে। যারা হোলসেল নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar. তো অবশ্যই দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ডিসক্রিপশনে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এবং আমাদের পেজের লিঙ্কটাও দেওয়া থাকবে আমাদের ইউটিউব ডিসক্রিপশনে।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
তো অবশ্যই যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
কত সুন্দর, এগুলো কিন্তু অনেক সফট।
প্রাইস মাত্র 600 টাকা।
এই যে এগুলো কিন্তু অনেক সফট, দেখেন এই এক মুঠে চলে আসবে, এক মুঠে চলে আসবে।
দেখেন কত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের উপরে প্রত্যেকটা শাড়ি দেখেন পুরো সফটের উপরে। আপনারা চাইলে একটা পাঁচ ব্যাগে নিয়ে ঘুরতে পারবেন, চাইলে এত সুন্দর একটা শাড়ি পাঁচ ব্যাগে নিয়ে ঘুরতে পারবেন।
পুরো চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবেন এই প্রাইসে।
প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
হ্যাঁ, কেউ দিতে পারবেন এই প্রাইসে, মাত্র 600 টাকা।
তো যারাই নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শপে। যারা শপে আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
কত সুন্দর,
দেখেন এটা হবে আঁচলের ডিজাইনটা এবং পুরোটা বডি থাকবে লতানো কাজ করা। প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা হলে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন।
মাত্র 600 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ,
প্রত্যেকটা শাড়ি থাকবে হাতে পাকা 12 হাত, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এই কালোর সাথে দেখেন গোল্ডেন, দেখেন কত সুন্দর,
দেখেন কপার গোল্ড দিয়ে কাজ করা ব্ল্যাকের উপরে, দেখেন কত সুন্দর ডিজাইন। আর আঁচলটা কিন্তু থাকবে একেবারে পিটানো কাজ করা। প্রাইস মাত্র 600 টাকা। প্রাইস পেয়ে যাবেন মাত্র 600।
দেখেন এইটা হবে আঁচলের ডিজাইনটা, কিন্তু এটা কিন্তু ব্ল্যাকের উপরে। যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই দেখতে পারেন শাড়িটা কত সুন্দর, কপার গোল্ডেন দিয়ে কাজ করা, প্রাইস মাত্র 600, মাত্র 600 টাকায় এত সুন্দর সুন্দর কাতান শাড়ি নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের শপে আসতে হবে।
মাত্র 600 টাকা। এই দেখেন কত সুন্দর, এই যে গোল্ডেন পাড়, সোনালী পাড়ের উপরে দেখেন,
আর যারা শপে না আসতে পারবেন অবশ্যই আমাদের অনলাইন মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অবশ্যই imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা শাড়ি নিয়ে নিতে পারবেন।
মাত্র 600 টাকা। দেখেন ওয়াও কত সুন্দর,
শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। দেখেন এটা হবে আঁচলের ডিজাইনটা, এটা থাকবে আঁচলের ডিজাইনটা, আর পুরো বডিটা থাকবে অল ওভার কাজ করা, প্রাইস মাত্র 600।
সোনালী পাড়, পাড়টা কিন্তু সোনালী পাড়,
এবং পাড়ের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর পাড়ের ডিজাইনটা করা আছে, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 600। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
মাত্র 600 টাকা। হ্যাঁ, হলুদও কিন্তু সুন্দর, অনেক কালার, আসলে এত কালার তো খুলে দেখানো সম্ভব না, এত কালার তো খুলে দেখানো সম্ভব না।
দেখেন একেবারে মাল্টিমিনা কাজ করা, দেখেন ইয়েলো কালারের উপরে পুরোটা ম্যাচিং। যারা ব্রাইডাল আপু আছেন তারা কিন্তু অবশ্যই দেখতে পারেন ব্রাইডালের জন্য। দেখেন প্রাইস মাত্র 600। এটা হবে আঁচলের ডিজাইনটা, আর পুরো বডিটা থাকবে একেবারে লতানো কাজ করা মাল্টিমিনা কাজের উপরে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দেখেন এই যে এটা হবে পেস্ট কালারের উপরে কপার জরি দিয়ে কাজ করা, প্রাইস মাত্র 600। এটা হবে ব্ল্যাক কালারের উপরে, প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা। এটা হবে মেরুন কালারের উপরে, প্রাইস মাত্র 600।
600 টাকা। অনেক কালার, অনেক কালার ভাই, সময় নিয়ে দেখবেন, ভিডিওটা দেখবেন।
কালার ডিজাইন কিন্তু অনেক আছে, তো একটু ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখবেন। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
প্রাইস কিন্তু মাত্র 600।
একটু ধৈর্য ধরে দেখবেন। হ্যাঁ,
দেখেন কত সুন্দর ডিজাইন, পাড়ের ডিজাইন এবং বডির ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র 600।
এই রেড, লালের সাথে হলুদ দেখেন,
রেডের সাথে হলুদ, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা।
এই যে ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালারের মধ্যে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, প্রাইস 600।
সোনালী কালার, সোনালী দেখেন,
দেখেন কপার কালার, দেখেন কপার কালার উপরে কপার জরি দিয়ে কাজ করা, প্রাইস 600।
মাত্র ম্যাজেন্ডা। এই দেখেন ম্যাজেন্ডা, মাত্র 600।
ম্যাজেন্ডা কালারের উপরে মাল্টিমিনা কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 600।
কালারগুলো কি অনেক কালার।
প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। দেখেন পুরো শাড়িটা দেখেন অল ওভার কাজ করা পেয়ে যাবেন, প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
এই গোল্ডেনের সাথে সিলভার,
গোল্ডেনের সাথে সিলভার সুতো দিয়ে কাজ করা থাকবে, মাল্টিমিনা কাজের উপরে প্রাইস মাত্র 600।
মাত্র 600।
ব্লু কালার মাত্র 600 টাকা, মাল্টিমিনা কাজ করা থাকবে বটল গ্রিনের উপর।
হ্যাঁ, মাত্র 600। দেখেন অনেক সুন্দর, এই যে বটল গ্রিন,
দেখেন কপার জরি দিয়ে কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা।
সিঁদুর লাল, সিঁদুর লাল দেখেন,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আমাদের imo WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে। এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই লেমনিশ কালারই দেখেন,
আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন।
ল্যাভেন্ডার কালার, অনেক কালার ভাই, অনেক কালার, ঠিক আছে,
প্রাইস মাত্র 600 টাকা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার মাথা নষ্ট করার মতো, প্রাইস কিন্তু একেবারে হাতের নাগালে মাত্র 600 টাকা।
মাত্র 600। হ্যাঁ, একদম মাত্র 600 টাকা।
আজকালকে একটা সুতি শাড়ি কিনতে গেলেও 1200 থেকে 1400 টাকা লাগে। এই যে সেই ধারণা কিন্তু একটা কাতান শাড়ি দিয়ে দিচ্ছে Morriom Sharee Ghar মাত্র 600 টাকায়। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন মেরুন কালার, প্রাইস মাত্র 600।
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন এগুলা, কিন্তু পাবেন না, কিন্তু দেরি করলে কিন্তু পাবেন না এগুলা।
যারাই আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। তো দেরি না করে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দেখেন ব্লুর মধ্যে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
600 টাকা।
দেখেন নোট কালারের উপরে কপার জরি দিয়ে কাজ করা, প্রাইস মাত্র 600।
এই অ্যাশের সাথে সিলভার দেখেন,
দেখেন অ্যাশের সাথে সিলভার সুতা দিয়ে কাজ করা, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা।
এই যে কলেজা মেরুন কালার,
দেখেন ডিপ মেরুন কালার উপরে প্রাইস মাত্র 600 টাকা।
কলেজা মেরুন এটা, এই যে ল্যাভেন্ডার
দেখেন ল্যাভেন্ডার কালার, প্রাইস কিন্তু মাত্র 600। প্রত্যেকটা কাতান শাড়ির প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 600।
কালারটা কি দেখেন, একদম সফট এগুলো, এই যে একদম সফট, খালি বলতেছি তা না, এই দেখেন এক মুঠা হিসাব পড়বে
দেখেন পুরো শাড়িটা কিন্তু এক মুঠে হাতে নিয়ে ঘুরতে পারবেন, আপনারা চাইলে আপনাদের পাঁচ ব্যাগে নিয়েও ঘুরতে পারবেন। প্রাইস কিন্তু মাত্র 600। প্রত্যেকটা সফট কাতানের উপরে প্রাইস পেয়ে যাবেন মাত্র 600। বটল গ্রিন কালার, দেখেন বটল গ্রিনের উপরে প্রাইস মাত্র 600। ব্লু কালারের মধ্যে মাল্টিমিনা কাজ করা, প্রাইস 600।
মাত্র 600। হ্যাঁ, ব্লু কালার উপরে দেখেন, সিবিট কালার দেখেন
দেখেন মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র 600। সিলভার সুতা দিয়ে কাজ করা।
কি সুন্দর কালার দেখেন, ওয়াও, এই দেখেন কত সুন্দর,
দেখেন ম্যাজেন্ডা কালার, ইয়েলোর সাথে ম্যাজেন্ডা, ইয়েলোর সাথে ম্যাজেন্ডা পাড়াচল, প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, এই যে কালার, আহা এত কালার ভাই।
দেখেন মিষ্টি গাজরি কালার, গাজরি কালার একেবারে আপডেট কালার, দেখেন প্রাইস মাত্র 600।
এই যে সিলভার
দেখেন ব্লুতে সিলভার, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
বটল গ্রিন দেখেন,
বটল গ্রিন প্রাইস মাত্র 600। ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
এটা কি কালারটা কি, এটা কালারটা বলেন তো, কালারটা কি এটা?
ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই সবাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু অনেক শাড়ি নিয়ে চলে এসেছি 600 টাকার অফারের শাড়িগুলো, প্রত্যেকটাই কিন্তু একেবারে নতুন ডিজাইন এবং নতুন কালার প্রত্যেকটাই।
অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
তো সবাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600।
600 টাকা, মাত্র 600 টাকা।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর একটা কালার, পিঙ্ক কালার উপরে সিলভার সুতা দিয়ে কাজ করা, প্রাইস 600।
সিলভার, হ্যাঁ কত সুন্দর কালারগুলো দেখেন।
দেখেন শ্যাওলা কালারের উপরে লতানো কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 600।
এই যে মেরুনের সাথে মিনাকারি,
দেখেন মেরুনের সাথে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা এবং মিনাকারি প্লাস প্রাইস 600 টাকা। দেখেন পেস্টের উপরে প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা। দেখেন এটা হলো গাজরি কালারের সাথে কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা, প্রাইস 600 টাকা।
এই গোল্ডেনের সাথে মিনাকারি,
দেখেন গোল্ডেনে কিন্তু মিনা করা কাজ পেয়ে যাচ্ছেন, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে 600 টাকা,
দেখেন নুট কালারের উপরে প্রাইস মাত্র 600। এই ভিডিওর যেই কয়টা শাড়ি থাকবে প্রাইস কিন্তু মাত্র 600। দেখেন শাড়িটা দেখেন কত সুন্দর কালার এবং কত সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র 600।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
দেখেন মেরুন কালারের উপরে প্রাইস মাত্র 600।
দেরি করলে কিন্তু পাবেন না, দেরি করলে পাবেন না এই আইটেমগুলো।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু পরবর্তীতে আর নাও পেতে পারেন। তো চিন্তা ভাবনা না করে অবশ্যই প্রাইসটা হাতের নাগালে সবাই মাত্র 600 টাকায় এত সুন্দর সুন্দর কাতান শাড়ি অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন, ঘরে বসে পেয়ে যাবেন হোম ডেলিভারি।
তাড়াতাড়ি ঝটপট অর্ডার দিয়ে দেন। হ্যাঁ,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
মাত্র 600 টাকা। হ্যাঁ,
শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠালে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন।
ঢাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ,
আমাদের শপ অ্যাড্রেসটি হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar. তো দেরি না করে চলে আসুন আমাদের শপে। আর যারা শপে না আসতে পারবেন অবশ্যই অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট, ডিজাইন ডিফারেন্ট, ঠিক আছে?
প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর এবং খুবই মাথা নষ্ট করার মতো ডিজাইন।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন,
দেখেন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর একেবারে লতানো কাজ করা, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600। ভিডিওটা একটু বড় হবে কিন্তু সবাই ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। ভিডিওতে কিন্তু আমরা অনেক শাড়ি দেখাই দিচ্ছি আপনাদের জন্য, তো সবাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। দেখেন কত সুন্দর ওয়াইন জাম কালার, প্রাইস মাত্র 600।
হ্যাঁ, মাত্র 600 টাকা। অনেক কালার, অনেক কালার,
অ্যাশ কালারের উপরে প্রাইস মাত্র 600 টাকা।
একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা।
দেখেন বেবি পিঙ্ক কালার, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন গোল্ডেনের উপরে কপার গোল্ডেন, প্রাইস মাত্র 600। দেখেন মিষ্টি কালারের উপরে প্রাইস মাত্র 600 টাকা। ইয়েলোর সাথে রেড পার, প্রাইস মাত্র 600।
মফ কালার, কত সুন্দর কালার,
দেখেন মফ কালারের উপরে কপার সুতো দিয়ে কাজ করা, প্রাইস মাত্র 600 টাকা।
ব্লু ব্লু,
দেখেন ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা।
এই যে এটা কলাপাতা কালার,
দেখেন কলা পাতা কালার, প্রাইস মাত্র 600 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না, দেরি করলেই কিন্তু মিস করবেন।
কত সুন্দর কালার ভাই, অনেক কালার, অনেক কালার,
এত সুন্দর সুন্দর ডিজাইনের কাতান শাড়িগুলো খুবই সফট এবং খুবই প্রাইসও খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে Morriom Sharee Ghar, মাত্র 600 টাকা।
খুবই সফট, এগুলো কিন্তু অনেক সফট,
আপনাদের জন্য বিল্লাল ভাই কিন্তু এত সুন্দর সুন্দর অফার নিয়ে আসে সব সময়। তো আমাদের অফারগুলো পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি কিন্তু ফলো দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এত সুন্দর সুন্দর অফার ভিডিওগুলো পাবেন না আর। তো অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রাইস মাত্র 600 টাকা। এত সুন্দর সুন্দর কাতান শাড়ি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা। ল্যাভেন্ডার কালারের উপরে মাল্টিমিনা কাজ করা, প্রাইস 600।
মাত্র 600 টাকা। হ্যাঁ
দেখেন জলপাই কালারের উপরে মাল্টিমিনা কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 600। দেখেন গোল্ডেন কালার, প্রাইস মাত্র 600 টাকা।
হ্যাঁ, দেরি করলে কিন্তু পাবেন না, ঝটপট অর্ডার দিয়ে দিবেন।
নুট কালারের উপরে প্রাইস মাত্র 600। দেরি করবেন না, অবশ্যই অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র 600 টাকা।
এই যে কলিজা কালার দেখেন, কলিজা মেরুন,
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 600। দেখেন প্রাইস কিন্তু মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। দেখেন ইয়েলোর সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র 600 টাকা।
হ্যাঁ সোনালী কালার দেখেন।
দেখেন সোনালী কালারের উপরে প্রাইস মাত্র 600। ব্লু কালারের মধ্যে প্রাইস মাত্র 600। পুরো শাড়িটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা থাকবে, পাকা 12 হাত শাড়ি, 12 হাতই কাজ পেয়ে যাবেন। প্রাইস পাবেন মাত্র 600 টাকায়। এত সুন্দর অফারটা না মিস করতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে, দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, দেরি করলে আর পাবেন না কিন্তু, এগুলো দেরি করলে পাবেন না।
সিঁদুর রেড কালার, প্রাইস মাত্র 600। দেখেন সি গ্রিন কালারের উপরে প্রাইস মাত্র 600। দেখেন প্রত্যেকটা শাড়ি দেখেন একেবারে সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র 600 টাকা।
কত সুন্দর ভাই কালারগুলো দেখেন, কত সুন্দর, অনেক কালার, অনেক ডিজাইন, ঠিক আছে।
দেখেন এটা হলো প্রাইস মাত্র 600 টাকা। দেখেন আকাশি কালার উপরে প্রাইস 600।
এই পিঙ্ক কালার দেখেন,
দেখেন পিঙ্ক কালার, প্রাইস পেয়ে যাবেন মাত্র 600 টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, প্রাইস কিন্তু মাত্র 600 টাকা করে।
হলুদের সাথে লাল, এই বেবি পিঙ্ক কালার দেখেন, মিনাকারি, অ্যাশের উপরে সোনালী পার,
দেখেন বেবি পিঙ্কের উপরে মিনাকারি কাজ করা, প্রাইস মাত্র 600 টাকা। প্রাইস কিন্তু মাত্র 600।
এই যে গোল্ডেন, I high রে, কত সুন্দর ডিজাইন ভাই,
তো 600 টাকার অফারটা না মিস করতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, অবশ্যই চলে আসবে।
কত সুন্দর সুন্দর কালার দেখেন, মাত্র 600।
ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো নিতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা ভাই, প্রত্যেকটা ডিজাইন আলাদা।
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা মানে শাড়িগুলো প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি।
হ্যাঁ দেখেন কত সুন্দর। হ্যাঁ
প্রাইস মাত্র 600 টাকা। দেখেন ইয়েলো কালারের মধ্যে একেবারে লতানো কাজ করা, মিষ্টি কালারের মধ্যে প্রাইস মাত্র 600, মাত্র 600 টাকা।
অনেক কালার ভাই, অনেক কালার দেখ,
দেখেন ভিডিওটা কিন্তু একটু বড় হচ্ছে আপনাদের জন্য, এত শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি। প্রাইস কিন্তু মাত্র 600। ব্ল্যাক কালারের উপরে দেখেন, ইয়েলো কালারের উপরে প্রাইস মাত্র 600।
খুবই সুন্দর। 600,
দেখেন কালারটা কি কত সুন্দর কালার, গোল্ডেন কালারের উপরে প্রাইস মাত্র 600 টাকা।
কত সুন্দর কালার।
দেখেন বেবি পিঙ্কের উপরে প্রাইস মাত্র 600। দেখেন এটা হলো পেস্ট কালার উপরে প্রাইস মাত্র 600। যারা হোলসেল নেবেন, দেখেন আমাদের এখানে কিন্তু বান্ডিল বান্ডিল করা আছে।
হ্যাঁ বান্ডিল আছে কিন্তু, যারা হোলসেল নেবেন এই যে বান্ডিল আছে, বান্ডিল করা আছে।
তো যারা হোলসেল নেবেন তারা চলে আসুন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটি আবারও বলে দেই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তো পুরো ভিডিওটা সবাইকে দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।